আল্লাহরে আল্লাহ গুনাহের কারণে তুমি আমার থেকে চোখ ফিরে বালিকের এই গুনাহের কারণে তুমি তোমার ক্ষুদ্র নজর থেকে বের করে দিও না একটা বারের জন্যে কি সব মিলাইছো যে ইবলিস আল্লাহ পাকের একটা হুকুম শুধুমাত্র অমান্য করছে আদম আলী ইসলাম কাল্লা সাজদা করতে বলেছিলেন ইবলিস সাজদা করে নাই এই জন্য আল্লাহ তার রহমতি দরবার থেকে ইবলিসকে বের করে দিলেন তোমার আমার জীবনে কত গুণা কত গুণা কত গুণা আবার মালিক তো এর কোন রহমতি দরবার থেকে বের করে দেয় না আরে তোমার আমার জীবনে কত গুণ কত গুণা কামাই হয় গুগল দিয়ে তোমার আমার কত গুণা কামাই হয় ওই হোয়াটসঅ্যাপ দিয়ে তোমার আমার জীবনে কত গুণা কামাই হয় গোলাম রে একটা বারের জন্য লিখি ফিকির লাগাইছ ওই মোবাইল দিয়ে তোমার আমার জীবনে কত গুণা আমার নামায় লেখা হয়

Esse pá, Coria, ia falar esse punão, Coria falece. এখন তুমি যদি মাফ না করো আমার দ্বিতীয় কোনো দরবার নাই যার দরবারে গিয়ে দাঁড়াবো ওরে মুসলমান সাহাবায়ে کرامদের জীবনে কোনো গুনাহ ছিল না এরপরে সাহাবায়ে کرامদের চোখের পানি শুধু চোখের পানি নবীর সাহাবী সালাওয়া رضی اللہ عنہ একজন রাস্তা দিয়ে হাঁটতেছে একজন মহিলা পর্দার আড়ালে গোসল করতেছিলেন বাতাসের কারণে বারবার করে পর্দাটা সরে যায় হযরত সালাওয়া এখন আওয়াজটা চোখ নজর পড়ে গেল মহিলার দিকে শায়তানের ধোকায় পড়ে গিয়ে মহিলার দিকে হাত বাড়িয়ে দিলেন মহিলা তমক দিয়া বলে নবীর সাহাবি সপ্তাহ আমি তোমার হালাল স্ত্রী নই আমার দিকে হাত বাড়াইব না এই শুনো

করতেছে সাহাবাই কারাম খুঁজেন কোথাও সাহলা পাকে খুঁজে পাওয়া যায় না সর্বশেষ পাহাড়ের চূড়ায় পাওয়ার পরে তাকে বলা হলো ভাই চলো চলো মদিনায় চলো বলে না আমি অন্যায় করেছি আমার চেহারা মন দেখাইতে পারব আমি এখন গুনাগা এই চেহারা কেমনে আমি আমার নবীরে দেখাবো না তারপর আর প্রতিনা চলো বার করে জোর করলে বলে ঘরে তাড়াতাড়ি করে আমার হাত দুইটা আসামির মতো করে বান্ধো কয়েদিরা যেমন করে হাতের মধ্যে রশি লাগাইয়া টেরে টেনে নিয়ে যাওয়া আমার হাতটা এমন করে বান্ধো মানুষ দেখলে যেন বোঝে আমি অন্যায় করে চাবি গুনা করেছি আমি ভাব করেছি হরে করে যটুকুরা চুব একবারের জন্য কি চিন্তা করেছ যেই পরিমাণ গুণা তুমি তোমার জীবনে করেছ এই গুণাহের পরও কেমনে সমাজের মধ্যে মুখ দেখাও সেই অন্যায় করেছ বাবার সামনে কেমনে মুখ দেখাও আরে তাও করে কেন মালিকের কাছে কাঁদ না সালাম লাগাইয়া যেমন করে কায়দ খানারা স্বামীর দিকে নাও দল আমারও তেমন করে মদিনাতে নিয়ে যাও সাহাবী হাতের মধ্যে রশি লাগাইয়া টামতে আরম্ভ করেছে মদিনাতে ঢোকার আগে বলে ভাই দাঁড়া हमरे আগে নবীর কাছে নিও না আমি এই চারার নবীর দিকে নিয়ে যাও তিনি নরম মানুষ আছেন আমি তার পাশে খুঁজো বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু দিয়ানোর বাড়িতে গেলেন গিয়ে বললেন ভাই রে করেছি এবং করেছি পাপ করেছি আমাকে আল্লাহ মাফ করবেন কিনা। আবু বাকার সিদ্দিক নরম মানুষ হঠাৎ করে রাগ করে ফেললেন চেহারা লাল হয়ে গেল বললেন গুণা করেছ যার কাছে তার কাছেই ক্ষমা চাও মাফ করার মালিক তো আমি না মাফ করার মালিক হলেন আল্লাহ তবে তুমি যেহেতু গুণাগার তুমি আমার ঘর থেকে বের হইয়া যাও আল্লাহর বাগদা দাঁড়ায় বলে এখন কার কাছে চাপ আল্লাহর দর কাছে যাক এ বলে ভাই আমি এমন অন্যায় করেছি আমার মালিক মাফ করবেন maaf করবে বল হযরত আলী রাদিয়াল্লাহু анহু বলেন করা না করা আল্লাহ পাকের ব্যাপার তবে তুমি আমার দরবার থেকে বের হই যাও তার দরবার থেকে বের কইরা দিলে হযরত সালাবার আস্ত দড়ায়ে দড়ায়ে কান্না করে এই চেহারা নিয়ামিকার সামনে ধরো এখন বলে আজ তমরের দরবারে একটু চাজু তমরের নদী আল্লাহ বানুর দরবারে গেলে তিনিও ঘটনা শুনে বললেন মাস পরা না করা তাম্লাহ পা কেন ব্যাপার তুমি তুমি গুণাহকার তুমি আমার ঘর থেকে বেরো বইয়ে যাও আল্লার বান্দা সা নাবা বলে ভা বো বা কানের কাছে গেলাম সে ফিরাইয়ে দিলো এখন নবীর কাছের জামা চানা উপায় না আমার নবীর কাছে رياض চলো رحمتুলিল আলামিন সামনে দাঁড় করানো ওলো আমার নবীর সামনে দাঁড়ায় বলেন ময়গম বড় অন্যায় করে ফেলেছি পাপ করে ফেলেছি গুনাহ করে ফেলেছি আমার মালিক আমাকে মাফ করবেন কিনা আল্লাহ পয়গম্বর আরবী ডাক দেয় এ সাহাবী তুমি যত বড় গুণাগার তুমি আমার দরবারও থাকতে পারো না আমার দরবার থেকে বের সার আবার ডাকতে হাতের রশি খুলে দাও আমি আর আলীর ঘরে গেলাম তিনি ফিরাইয়া দিলে অমরের ঘরে গেলাম তিনি ফিরাইয়া দিলে মনে করলাম রহমতুল্লিল আলমিরের কাছে গেলে বুঝি আমার ক্ষমার জায়গা মিলবে আমার নবী আমার ঘর থেকে বের করে দেয় আমি এখন কার কাছে যাব আল্লাহর বান্দা মদিনার কলিতে কলিতে দৌড়া আর চোখের পানি ফেলাইয়া কাঁদে উড়াইতে দৌড়াইতে মদিনা পার হইয়া কোন পাহাড়ের চূড়ায় গিয়ে কর্তের মধ্যে কান্না করতেছে। একদিন দুই দিন করে করে তিন দিন হয়ে গেল তিন দিন পরে জিবরিল আমিনে শামাল নবকে ডাকতেন পয়গম্বর কেন আপনার দরবার থেকে ফিরাইয়া দিলে ওর কান্নার তো পাওয়া চোখের পানির কারণে আমার আল্লাহ তালা সালাবার জিন্দগির গুণা মাফ করে তুলেছে বলি ভাই চোখের পানির পাওয়ার কত জানো পানি ফেলে কান্না করলে অলপ সাফ হয় গুনা মাফ হয় আল্লাহ পাখের প্রিয় বন্ধ যদি চোখের পানি না আসে তারপরও কান্নার ভাহান্ ধরে গাঁধো আর চোখের পানি ছেড়ে আবার মালিকের ডাকো আরে যদি কান্না না আসে ডানিয়ার ভাবে দাকাও হুলুম রে ডাকে চোখে দেখাও কার চোখের কোটায় পানি টাকা ফেরত দিতে পারবে না আমিও যাব তিনজন মিলে রওনা করেছেন মদিনার গলিতে গলিতে খুঁজে পাহাড়ের চোড়ায় চোড়ায় খুঁজে কোথাও খুঁজে পাওয়া যায় সন্ধ্যার আগা ঘটতে রাকাররা বলে আমরা দেখি নাই চিনি না নাম কি তার জানি না তবে এমন একজন লোক আছে পাহাড়ের তার চিল্লানি আর কান্নার আওয়াজের কারণে আমাদের বাচ্চা গুলো ঘুমাইতে পারে না তোমরা কি তারে খুশো আসর বলেন ভাই এই লোকটার কেউ না এসাল চলো ছোড়া ঘুরতে আরম্ভ করেছে আস্তে আস্তে করে অন্ধকার নেমে আসে রাত গভীর হয়ে যায় আহারে তাকিয়ে দেখেন সালাবা আবার চোখের খনি ফালাইয়া ফালাইয়া আর ডেকে বলে দয়ারো মালি মদিনার দিকে তুমি তোমার ক্ষুদ্র দিন ওসর দিয়ে তাকা পর কত بندر কত আরামের বিছনায় ঘুমায় এরা সন্তান কে পাশে নিয়ে ঘুমায় বিবি কে পাশে নিয়ে ঘুমায় করে আমার সন্তান নবি আর বিবি কেও নিয়ে পাশে ঘুমাইতে পারি না আজকে কতদিন একটু আরামের ঘুম লয়ে গো আল্লাহ শালাবা चिल्লার কান্না করে মালিক কোনো আফসোস নাই কিন্তু আমার গুণহের কারণে জান্নামে দিও না অয়া আল্লাহ জাহান্নামের আজাব সহ্য করতে পারবো না অয়ে আল্লাহ আয় দরিয়ার শাস্তি ভোগ করতে পারি কিন্তু জাহান্নামের রাজাব আমরা আমি সহ্য করতে পারবো না আসলে শাঁল কান্না দেখে আমার পারকিয়া জড়াইয়া ধরলেন সালাবা। বা তোর জন্যে আল্লাহ পাকের বক্ষ থেকে খামার গরু নাটছে চল ভাই চালাবা কান্না করি আর বলে আমি যাব না আমার নবী আমার উপরে পেশা

তাদের নামাজের মধ্যে সূরা তিলাওয়াত করতেছে আল্লাহ মুতাকাস আল্লাহ নবীজি নামাজে সূরা তিলাওয়াত করেন আল্লাহ মুতাকাস আল্লাহ বলেন দুনিয়ার প্রাচুর্য তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে এই আয়াত্ল আবাদ করতে দেরি হয় সায়েলাবাদ পাগলের মধ্যে একটা চিৎকার নামাজের মধ্যে ডান আর আহমাদুল্লিল আয় লাভিন আবাদ দ্বিতীয়বার আরেকটা আয়াত্লাবাদ তুললে একটা জুরু তোমুল মাকা বে আরে দুনিয়ার এই প্যারা জোড় জুড়ো কবর পরে থাকবে

জমিন থেকে বিদায় হয়ে আমার মালিকের ডাকে চলে গেছে ওরে দলিয়ার যুবক এতটুকু গুনাহের কারণে যদি এমন চোখের পানি পড়তে হয় এমন তবার করতে হয় তোমার আমার জীবনে কেমন কান্না দরকার বলো এই গুনাহের জন্য মালিকের কাছে কেমন কান্না দরকার এই জন্য বলা যায় এরে দলিয়ার যুবক দলিয়ার এই দুনিয়ার একজন মেয়ের দিকে সাগরের মধ্যে ডুবে আমার জন্য কত বড় নে আমার মধ্যে রাখছেন জানো না এই জন্য দুনিয়ার পাগল পাগল যদি হতেই হয় আমার মালিকের পাগল হ দুনিয়াও ভালো আেরত ভালো পাগল হলে হব কার করে চিৎকার করে আওয়াজ করে জোরে বল আরো অন্যায় করে যুব গুনা করে থাকো পাপ করে থাকো আল্লাহর কাছে চোখের পানি গুলো ফেলে ফেলে মাফ চাও আল্লাহ পাকের কাছে চোখের পানি গুলো ফেলে ফেলে ক্ষমা চাও আর বলো আল্লাহ কত অন্যায় করেছি কত গুনা করেছি কত পাপ করেছি আমার মতো গুণাকার বুঝি এই মধ্যে তোমার আট দ্বিতীয়টা নাই আমার যে কপাল এই করা নাই অগোদয়ার মালিক আমার গুনাহের কারণে কবরের মধ্যে আমাকে আজাব দিও না কত মায় আজাব দিও না এমনকি হাজার লক্ষ নবীরা যেদিন তোমার সামনে উপস্থিত হয়ে যাবে কোটি কোটি ইমামদার যেদিন হাজির হয়ে যাবে মালিক সেই দিন আমাকে অপমান করিও না মুসলমানরে বলে যায় ভালো করে শোনো আজকে দুনিয়া তোমাকে কেউ অপমান করলে তোমার মেজাজ গরম হয়ে যায় দু চারজন মানুষের সামনে অপমান করলে এত লজ্জিত হ এমন কি নিজের গলায় দিয়ে ফাসলিয়া জমিন থেকে বিদায় একটা বারের জন্য বিরাত থাকবে কোটি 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 ईमानदारরা যেই দিন থাকবে আল্লাহ বাগের অগনিত ফেরেশতারা যেই দিন থাকবে আমার মালিক যদি দেখ দেন এ গুলা আমি তোর আমল নামে একটা গুনাহ দিয়ে দুনিয়ায় পাঠাই না আজকে আমল নামে এত এত কেন গুলা নিয়ে আমার দরবারে হাসি বলো তো মালিকের সামনে দাঁড়া এই জবাব দিবারে যুব সমনে দুনিয়ার তালে পরে আমার মালিককে যাই যেই অন্ধ আমার মালিকের কথা দুনিয়ার তালে পড়ে ভুইলা যাইও না আখেরাতের কথা আমার মালিক রে ভইলা না দুনিয়া একটু সম্পদের মালিক হইয়া আমার মালিক রে ভইলা যাইও না আমার মালিক তো বারবার করে ডাকে ইলাহু ওয়া খায়রুম মিন্নি ইলা মান তালতাফিতু কে আমার চেয়ে ভালো তো আমার চেয়ে তুই কাকে দুনিয়ার মধ্যে ভালো পাইলি আমার চেয়ে তোকে কে এত বেশি ভালোবাসে আমার চেয়ে তোকে এত কে বেশি mohabbat করে তুই আমার চেয়ে ভালো দুনিয়ায় কারে পাইলি বল তুই কার দিকে দৌড়স তো দুনিয়ার মুসলমানেরা তোমাকে আমাকে গাড়ি বাড়ি পাগল করে ফেলেছে তোমাকে আমাকে সংকট অন্যায় অনন্ত করে ফেলেছে ক্ষমতা তোমাকে আমাকে অন্যায় করে ফেলেছে সাবধান

এখন মনে বড় এই দুনিয়ার ক্ষমতার পিছনে দৌড়াইলো চিরস্থায়ী হয় না টাকার পেছনে দৌড়াইলো চিরস্থায়ী হয় না কিন্তু আমার মালিকরে যদি পাগলের মতো করে ভালোবাসতে পারো আমার মালিকরে যদি বলো নজর থেকে বের করে দিও না একটা বারের জন্যে কি সব মিলাই সো যে ইবলিস আল্লাহ পাকের একটা হুকুম শুধুমাত্র অমান্য করছে আদম আলী ইসলাম কাল্লা সাজদা করতে বলেছিলেন ইবলিস সাজদা করে নাই এই জন্য আল্লাহ তার রহমতি দরবার থেকে ইবলিসকে বের করে দিলেন তোমার আমার জীবনে কত গুণা কত গুণা কত গুণা আমার মালিক তো এর রহমতি দরবার থেকে বের করে দেয় না আরে তোমার আমার জীবনে কত গুণা আমার কত গুনা কামাই হয় গুগল দিয়ে তোমার আমার কত গুনা কামাই হয় ওই হোয়াটসঅ্যাপ দিয়ে তোমার আমার জীবনে কত গুনা কামাই হয় এখন আমরা একটা বারের

করিয়া ফালাইছি পাপ করিয়া ফালাইছি গুণা করিয়া ফালাইছি এখন তুমি যদি মাফ না করো আমার দ্বিতীয় কোন দরবার নাই যার দরবারে গিয়া দাঁড়াবো ওরে মুসলমান সাহাবায়ে কেরামদের জীবনে কোনো গুণা ছিল না এরপরও সাহাবায়ে কেরামদের চোখের পানি শুধু চোখের পানি ও বাজানরে আজকের ময়দানটাতে চোখের পানি ফালাইয়া কাঁদো চোখে যদি পানি না আসে কান্নার ভানটুকু হলেও ধরো ডানে আর বামে তাকাও আর তাকো কার চোখের কোটা পানি ওই মানুষটার দিকে আর চোখের পানি ফেলে কাদ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন চোখের পানি ছাড়া নিবানো যায় না দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না আমাদের দিকে তাকাইয়া দেখো এদের চোখের কোটে পানি কারো চক্ষু দুই কারো চোখ দিয়ে কাল বেবে পানি গুলো পড়ে এরা জাহান নামের বই কান্না করে তোমার আজাবের বই কান্না করে বালি আয় আল্লাহ সবাই মিলে বাদা করলাম আর হারাম রাস্তায় চলব না আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না আর হারাম রাস্তায় কদম বাড়াবো না আল্লাহ কারা কারা ওয়াদা করতে তুইয়া তুইটা হাত উঁচা করে আমার পালিকের দেখা বাজান্ড চোখের পানি পালাইয়া আমার মালিক চিৎকার করে জোরে ডাক তোমার সবাই দেখুন হারাম রাস্তায় চলব না আর গুনাহের রাস্তায় চলব না আর হারাম রাস্তায় কদম ভরাবো না

ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما صغيرا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار আমাদের মাফ করে দাও আমরা জীবনে যত গুণা করেছি জেনে না জেনে বুঝে না বুঝে ইচ্ছা গোপনায় প্রকাশ্যে দিনে রাতে সব গুণা থেকে তোমার দরবারে মাফ চাই মেহরবানি করে মাফ করে দাও আয়াল্লা আজকের মাহফিলকে তুমি কবুলের মঞ্জুর করে নাও যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো তোমার গোলামি করার তো ফিক দিয়ে দাও আয়াল্লা জমিন থেকে যখন বিদান হয়ে যাব ইমান নিয়ে যাওয়ার তব দিয়ে দিও আয় আল্লাহ শেতানের ধোকা থেকে হেফাজত করো হিংসুকের জন্য কবুল করে নাও যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল এই মাদ্রাসাকেও কবুল করে নাও মাদ্রাসার যত হাজাত আছে গায়েব থেকে মিটিয়ে দাও আল্লাহ আয় আল্লাহ যত দিন এই

قبول اسلام ری جن قبول کرنا قرآن ری جن قبول سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين